সকাল সকাল স্নান টান সেরে চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে নটা। ফার্স্টে ডিম সেদ্ধ বসিয়ে দেব। আজকে দুপুরে দেশি ডিমের পাতলা ঝোল করব আলু দিয়ে আর ভাত, আর আগের দিনের একটু তরকারিও রয়েছে, আস্তে আস্তে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। কিন্তু ফার্স্টেই ডিম সেদ্ধটা বসিয়ে না দিলে না এটা সেদ্ধ হতে হতে টাইম নেবে, রান্নায় দেরি হয়ে যাবে। তো একটু ভিনিগার দিয়ে দিলাম জলের মধ্যে, তাহলে ডিমটা না ফাটে না। আর আজকে আর চা খাবো না সকালবেলা, আজকে খাবো হরলিক্স। ডিম সেদ্ধটা বসিয়ে দেওয়া হয়ে গেছে, এবার হরলিক্স আর মুড়ি মাখা করে নেব। ফার্স্টেই একটু জল গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে আগে হরলিক্সটা গুলবো। জলের মধ্যে যদি হরলিক্সটা গুলি না তাহলে লামস হয় না, নইলে দুধের মধ্যে গুললে না কেমন যেন লামস লামস হয়ে থাকে। তো এবার এর মধ্যে দুধ অ্যাড করব। ফার্স্টে ভালো করে জলের মধ্যে গুলে নিলাম। তো এবার দুধটা বার করছি, দুধটা অ্যাড করব। অন্যান্য দিন না চাই খাওয়া হয়, আর যখনই একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে তখনই আমাদের হরলিক্সের কথা মনে পড়ে। আর এখন তো ব্যাঙ্গালোরে বেশ ঠান্ডা পড়ে গেছে, তো এখন তো মাঝে মাঝে হরলিক্স খাওয়াই হবে। হরলিক্সটা অনেক দিন হলো, দু আড়াই মাস হয়ে গেছে অল মানে এটা আনা হয়েছে, অলরেডি অনেকটা কমেও গেছে, তাড়াতাড়ি শেষ করে ফেলবো, তারপর আবার নতুন হরলিক্স আনবো। বাটিতে একটুখানি দেখো হরলিক্স রয়ে গেছে, ওটা পরে অয়ন খেয়ে নেবে এখন। আর এটা চায়ের কাপেই নিয়ে নিয়েছি, অন্যদিন যে কাপে খাই সেই কাপেই নিয়েছি। তো এবার দেখো এই তেলটা আনিয়েছি, অলরেডি কোল্ড প্রেসড যে সর্ষের তেলটা দুটো ফাইল রয়েছে, তাও এবার এই তেলটা আনিয়েছি পতঞ্জলির। তো মুড়ি মাখা মেখেছি, খুব ভালো খেতে হয়েছে।
আজকে হচ্ছে মুড়ি আর হরলিক্স, আজকে আর চা নয়। আজ অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, আমার না ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, তো ঘুমে না খোরাক থেকে যাচ্ছে। ডিমটা সেদ্ধ হোক। এখন এগারোটা বাজে, খেয়ে নিই। এমনি সকালে উঠে তোমার খেজুর খেয়েছি, অ্যাপ্রিকট খেয়েছি, এগুলো খেয়েছি। এই যেরকম শিশিতে না আমি অ্যাপ্রিকট ভরে রাখি, এরকম যখন দেরি হয় ঘুম থেকে উঠতে না, তো সকালবেলা উঠে আগে খিদে পায়, তো জন্য একটু ড্রাই ফ্রুট আগে খেয়ে নিই। আজকে রান্না বান্নারও ঝামেলা নেই, সিম্পল ডিমের ঝোল করবো আলু দিয়ে। আর কালকের মানে ওই তোমার ইয়ে শাক ছিল, কি যেন বলে ওটা, কলমি শাক, তো কলমি শাকটাও রয়েছে। আর মুড়ি নিয়ে চলে গেছে, চলো খেতে বসি, খুব খিদে পাচ্ছে। আবার এসে পরে রান্নাঘরে ঢুকবো, আজকে একটু বেলা করেই খাবোই না। চলো।
ব্রেকফাস্টের পর্ব শেষ, এবার চলে এসেছি রান্নাঘরে। ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমটাকে ছাড়িয়েও নিয়েছি। এবার একটু নুন হলুদ মাখাবো বা তেলের মধ্যে ডাইরেক্ট দিয়ে দেবো। ওদিকে রসুন পেঁয়াজ আদা সমস্ত কিছু কেটে কুটে নিয়েছি। ফার্স্টেই সর্ষের তেলে ডিমটাকে একটু ফ্রাই করে নেব, এর মধ্যে একটু নুন আর হলুদও দেবো। কীরকম তেল ছিটছে দেখো, তো একটু নুন আর হলুদ দিয়ে নিলে তেলটা আর ছেটে না। তো দেখো ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার ডিমটাকে ভেজে নিয়ে তুলে রাখবো।
আর এরপর আলুটাকে একটুখানি ফ্রাই করে নেব। তেজপাতা ফোড়ন দিয়েছি। ঘরে যে মশলাটা করছি মিক্সারে, সেটাতে দেখো এখানে তোমার একটুখানি জিরে, কাঁচা লঙ্কা, রসুন, আদা এগুলো পেস্ট করেছি। ওর জন্য জিরে আমি আর ফোড়নে দিইনি। পেঁয়াজটাকে একটু ভালো করে ফ্রাই করে নিয়ে টমেটো দিয়ে নুন হলুদ দিয়েছি, ধনে গুঁড়ো আর অ্যাড করিনি, একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মশলাটা।
আজকে সকাল দশটা সাড়ে দশটা থেকে আমাদের এখানে কারেন্ট নেই, মানে ডিজিতেই চলছে, যে লাইট ফ্যান চলছে ডিজিতেই চলছে। তো রান্না হয়ে গেছে, একবার গ্যাসে বসাচ্ছি, একবার ইন্ডাকশানে বসাচ্ছি, গরম জলও করতে পারছি না জাগে, আর তোমার ইয়েও চালাতে পারছি না, মাইক্রোওভেনও চালাতে পারছি না। তো আগের দিনে একটু ভাত ছিল, সেটাকে এই গরম ভাতের মধ্যে দিয়েই আমি গরম করে নিলাম। তো এখন আড়াইটা বেজে গেছে, এবার খেতে বসবো। ডিমের ঝোল হয়ে গেছে, শাক মানে কালকের যে কলমি শাক ছিল, আর এই ডিমের ঝোল, এই দিয়ে আজকে দুপুরের খাওয়া হয়ে যাবে। তো চলো খেয়ে দেয়ে নি। বাইরেটা একদম অন্ধকার হয়ে গেছে, বুঝতে পারবে কিনা জানি না, বাইরেটা একদম অন্ধকার, শুধু হাওয়া দিচ্ছে, হেভি হাওয়া দিচ্ছে।
তো এই দেখো ডিমের ঝোল একদম রেডি। গন্ধ তো খুব সুন্দর বেরিয়েছে, না খেলে বুঝতে পারবো না যে কেমন হয়েছে, টেস্ট করিনি এখনও। আর ভাত হয়ে গেছে তো বললামই ভাত, আর আগের দিনের এই যে কলমি শাক রয়েছে, ব্যাস এই দিয়ে আজকে দুপুরের খাওয়া জমজমাট।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে উঠে মিন্ত্রা ডেলিভারি দিতে এসেছিলো, এ দেখো এইটাও নিয়েছি, এই জামাটাও নিয়েছি, তাই মাত্র খুলে দেখছিলাম, তখন তোমাদের সাথে শেয়ার করি। আগের দিন যে টি শার্টটা এসেছিলো, মানে বড় যে টি শার্টটা এসেছিলো লং টি শার্ট, ওটা পাল্টে দিয়েছি, ওটা আজকে এসে ফেরতও নিয়ে গেছে। এই দেখো, এই যে এইটা নিয়েছি, এটাও তোমার ওরকমই সুন্দর, মানে ছোট কুর্তি স্টাইলের, কিন্তু জিন্সের উপর, জিন্স কাটন জিন্সের উপর। এই মিন্ত্রা এখন না এগুলোর উপর বেশ ভালো ছাড় যাচ্ছে। তো এটা এটা নিয়েছে হাজার টাকা, ঠিক আছে, এটার দামটা হাজার টাকা নিয়েছে, কিন্তু এগুলোর না কালারের উপর ডিপেন্ড করে। যদি আমি এটা স্কাই কালারে নিতাম তাহলে ওটা সাড়ে আটশো টাকার মধ্যে হয়ে যেত, কিন্তু এই কালারটা নিয়েছি বলে হাজার চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা এরকম নিয়েছে। আর অয়নের অফিসের জন্য দেখো এরকম দুটো ট্রাউজারও আনিয়ে নিয়েছি, এগুলো জানো তো সাড়ে আটশো টাকার মতন দাম পড়েছে ছাড় ঠাড় দিয়ে। তো রেগুলার তো পরেই যায়, এখন তো অফিস খুলেও গেছে, রেগুলার যেতে হবে, মানে তিন দিন করে ওদের অফিসে যাওয়ার নিয়ম হয়ে গেছে। তো এই দুটো প্যান্ট আনিয়ে নিয়েছি, এই এই দুটোই আমার ড্রেসটার সাথেই এসছে। একটা হচ্ছে এরকম বিচ কালার, একটা এই কালার অ্যাশ কালার। এই দেখো এই যে ড্রেসটা পরেছি, সবই ঠিক আছে, কিন্তু কি বলতো ভীষণ বড় হয়েছে, মানে অনেকটা ঢিলে হয়ে গেছে। এই দেখো, এই দেখো, কিন্তু দারুণ দেখতে। দেখো এই যে, দাঁড়াও একটু ক্যামেরাটা ঠিক করে নিই। এই দেখো দেখতে পাচ্ছ? সবই ঠিক আছে, কিন্তু দেখো ই বাবা এতটা, এই যে এতটা, কি করি বলো, রেখেই দি বলো। আমার আবার না একটুখানি এরকম মানে ঢিলে ঢিলে জামা পরতে বেশি ভালো লাগে, কিন্তু এই যে এই দেখো।
এই ড্রেসটা না ফেরতই দিয়ে দিলাম, কারণ আমি দিনের পর দিন ওয়েট লস করছি, তো এরপর আমার ওয়েট আরও লস হবে, তো ফালতু ফালতু আমি এত বড় জামাটা ঘরে রেখে কি করব। অয়ন বললো এটা ফেরতই দিয়ে দাও, এক সাইজ ছোটো পেলে সেটা নিয়ে নিও। তো যাই হোক, মিন্ত্রাতে তো এক সাইজ ছোটো নেই, তো আমি এটা ফেরতই দিয়ে দিলাম। তো আর কি করব, চলো বাই, এই ভিডিওটা এখানেই এন্ড করলাম।